প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষা 2025, অর্ধবার্ষিক পরিক্ষা 2025 চলতেছে। Dakhil নবম শ্রেণি আরবি ২য় পত্র সাজেশনটি তোমাদের সাথে শেয়ার করতেছি। ইনশাআল্লাহ এই সাজেশন থেকে তোমরা শতভাগ কমন পাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আল ইমতেহান গাইড পড়ো তাদের আশা করি শতভাগই কমন থাকবে। তোমরা ভালো করে তারা পড়বা। অন্যান্য গাইড যারা পড়ো তারাও ফলো করতে পারো, ইনশাআল্লাহ তাদেরও 80 থেকে 90% কমন থাকবে ইনশাআল্লাহ আশা করি। তবে Emtehan যারা পড়ো তাদের হুবহু কমন থাকার সম্ভাবনা অনেক বেশি, কারণ এই সাজেশনটি Emtehan গাইড থেকে নানান পরীক্ষায় আসা যে প্রশ্নগুলো, মডেল পরীক্ষাগুলো, প্রশ্নগুলো থেকে কাটিং করে তোমাদের অ্যানালাইসিস করে এটা তৈরি করা হয়েছে। আশা করি তোমরা সবাই এগুলো কমন পাবে শতভাগ ইনশাল্লাহ। তো দেখো, তোমাদের নবম শ্রেণীর আরবি ২য় পত্র 100% কমন থাকবে ইনশাল্লাহ। তো চলুন শুরু করছি। তো প্রথমে দেখো তোমাদের সরফ অংশ। সরফ অংশ থেকে তোমাদের চারটা প্রশ্ন থাকবে। চারটার মধ্যে তোমাদের যে কোনো দুইটার অ্যান্সার দিতে হবে। একটাতে 4 নাম্বার করে, 4 দুগুণে 8 নাম্বার পাবা তোমরা। তো এখানে দেখি নাও তোমরা চারটা প্রশ্ন, আলিফ, তারপরে বা, জিম, দাল। তো চারটার থেকে যে কোনো দুইটার উত্তর তোমরা দিবা। এখান থেকে 2 নাম্বার করে, 4 নাম্বার করে 8 নাম্বার পাবা। তারপরে দেখো তোমাদের থাকবে নাহু অংশ। নাহু অংশ থেকে তোমাদের প্রশ্ন দেওয়া আছে হচ্ছে 6টা। 6টার মধ্যে যে কোনো চারটা তোমাদের লিখতে হবে। একটাতে 5 নাম্বার করে, 4 5 20 নাম্বার তোমরা এখানে পেয়ে যাবা। তো এখান থেকে দেখো তোমাদের আর চারটা লিখতে বলছে। এখান থেকে চারটা, একটাতে 5 নাম্বার করে, 4 5 20 নাম্বার। ভালোভাবে দেখে নাও তোমরা, এখানে 5টা আছে, 5টা থেকে 6টা আছে, 6টা থেকে যে কোনো চারটার উত্তর তোমরা দিয়ে দিবা। ভালো করে দেখে নাও অথবা স্ক্রিনশট দিয়ে নাও, কাগজ কলম থাকলে তোমরা লিখে নিতে পারো। তাহলে এখানে নাহু অংশ থেকে লিখতে হবে চারটা, একটাতে 5 নাম্বার করে। আর যদি আমি আবারও ফেরত তোমাদেরকে দেখাই, তোমাদের সরফ অংশ থেকে চারটে আছে, যে কোনো দুইটা লিখতে হবে। এটা তো 5 নাম্বার করে, সরি, 5 দুগুণ 10 নাম্বার পেয়ে যাবা। তারপরে দেখো তোমাদের 25, 5 5 25 নাম্বার, একটাতে 5 নাম্বার করে, যে দেখো 3 নাম্বার, 3 নাম্বারের আলিফ, বা, জিম, দাল। তো এখানে তোমাদের চারটে দেওয়া আছে, দালের 1 2 3, আরও দুইটা 5টা আছে। তো এভাবে তোমাদের আলিফ, বা, জিম, দাল, হা, ওয়াও, জিম, এভাবে 7টা থাকবে। 7টার মধ্যে যে কোনো 5টার উত্তর দিতে হবে। একটাতে 5 নাম্বার করে, 5 5 25 নাম্বার পাবা। তো দেখে নাও অথবা স্ক্রিনশট দিয়ে নাও। দেখো আলিফ, আলিফের মধ্যে যেটা আছে এগুলো ভালো করে দেখবা। বা দেখো শূন্যস্থান, জিম, দাল। তারপরে যদি আমি পরের অংশ তোমাদেরকে দেখাই, তারপরে এটা হলো ওই যে তোমাদের জিমের 4 এবং 5 নাম্বার। তারপরে হা, ওয়াও, ঝা, তারপরে আবার হা। তাহলে এখানে চারটে ওখানে তিনটা, টোটাল 7টা। 7টার মধ্যে যে কোনো 5টার উত্তর তোমাদেরকে দিতে হবে। তো তোমরা ভালোভাবে দেখে নাও অথবা লিখে নাও, ইনশাআল্লাহ তোমরা কমন পাবে। তারপরে যদি আমরা আবার পরের ধাপে যাই, তাহলে এখানে দেখো তোমাদের তর্জমা। তোমাদের তর্জমা দেখো, তর্জমা তোমাদের 5টার উত্তর দিতে হবে। একটাতে 2 নাম্বার করে পাবে, 5 দুগুণে 10 নাম্বার। তো এখানে 10 নাম্বার পাবা তোমরা একটাতে 2 নাম্বার করে। এখানে আছে 4টা, এখানে আছে 4টা, 8টা আছে। 8টার মধ্যে যে কোনো 5টার উত্তর তোমাদেরকে দিতে হবে। আসাতিজাতুল মাদ্রাসাতুল মাহুর, তারপরে আল মাসজিদু বাইতুল্লাহ, ইকামাতুদ্দিনি ফারিদাতুন, আল মাদ্রাসাতু মারকাজুল ইলম, তারপরে আল কাবাতু কাবলাতুল মুসলিমিন, তারপরে দাকা মাদিনাতুল কাবীরা, তারপরে নিফাকু সিফাতুন জামিমাতুন আর সবরু মিফতাহুল ফালা। তো এখানে চারটে, এখানে চারটে, আটটা, আটটার মধ্যে পাঁচটার উত্তর লিখতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এরপরেও তোমাদের তরজমা লিখতে হবে, অর্থাৎ বাংলা থেকে আরবি করতে হবে। এখানে বাংলা আছে, এটা আরবি করতে হবে। এখানেও পাঁচটা লিখতে হবে, একটাতে 2 নাম্বার করে। চুপ থাকে যে মুক্তি পায় সে। জাতির নেতা তাদের খাদেম, মানুষ অনুগ্রহের দাস, দয়া করে যে দয়া পায় সে। তারপরে বৃক্ষ ফলে পরিচয়, লজ্জাবোধ ইমানের অঙ্গ, সন্তানরা পিতামাতাকে সম্মান করে, ভদ্র ওয়াদা করলে তা পালন করে। তো এখানে আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। এখানে আটটা আছে, আটটার মধ্যে তোমাদেরকে পাঁচটা লিখতে হবে, 5 দুগুণে 10। তো সর্বশেষ দেখো তোমাদের দরখাস্ত বা রচনা, দরখাস্ত দেখো, আবেদন, এই দরখাস্ত আছে, পত্র বা দরখাস্ত বা পত্র, এখানে দুইটা আছে, যে কোনো একটা লিখবা 10 নাম্বার। আর এখানে রচনা আছে তিনটা, তিনটার মধ্যে যে কোনো একটা লিখতে হবে 15 নাম্বার, যে কোনো একটা। কোরআনুল কারিম, হুব্বুল ওয়াতনি, খুলকুল হোসেন, তারপর এখানে যে কোনো একটা দিবা 15 নাম্বার। তো এই হলো তোমাদের 100 মার্কের, টোটাল 100 মার্কের একটি সাজেশন তোমাদেরকে দিয়ে দিলাম। যারা Emtehan গাইড থেকে পড়ো শতভাগ কমন পাবে ইনশাআল্লাহ, খুব ভালোভাবে পড়ো ইনশাআল্লাহ পরীক্ষায় কমন আসবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবার জন্য সফলতা কামনা করছি।